আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা জানাই এই পঞ্চম আন্তর্জাতিক বাঙালি সম্মেলনে। যারা এই অনুষ্ঠানে আগে আসেননি তাদের অবগতির জন্য শুধু জানাচ্ছি, Bangla Worldwide একটি প্রতিষ্ঠান যেটি অরাজনৈতিক এবং সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা বাঙালিদের অন্তর্জালের মাধ্যমে যুক্ত করেন এবং এর আলোচনা বা কাজকর্মের বিষয় সাহিত্য, শিল্প, সংস্কৃতি, এই ধরনের বাঙালির সমাজ জীবন, ইতিহাস সবকিছুই। বাঙালি বলতে আমরা শুধু যারা জন্মসূত্রে বাঙালি বা বাংলায় কথা বলেন বা ভৌগোলিকভাবে বাংলায় জন্মেছেন তারা নয়, যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে ভালোবাসেন, তাদের নিয়েই এই প্রতিষ্ঠান, আপনারা এর পরিচয় পাবেন। আজকে এই পঞ্চম আন্তর্জাতিক বাঙালি সম্মেলনের উদ্বোধনের শুরুতে এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন সুরের ধারা সংস্থার শিল্পীবৃন্দ। এই সুরের ধারার পরিচালক আর কেউ নয়, একালের অন্যতম সর্বশ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা, বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের অত্যন্ত সুহৃদ শ্রীমতী রেজওয়ানা চৌধুরী বন্যা। উদ্বোধনী সঙ্গীত। সুরের ধারা শিল্পীদের অসংখ্য ধন্যবাদ। আজকের প্রধান অতিথি মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহোদয়, উচ্চ ন্যায়ালয়ের সবচেয়ে বরিষ্ঠ বিচারপতি। সেই সঙ্গে ডেকে নেব ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন প্রধান air chief marshal Arup Raha মহোদয়কে এবং সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব শ্রদ্ধেয় অমিত কিরণ দেব মহাশয়কে এবং বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য বিচারপতি প্রদীপ্ত রায়কে। আমি বিশিষ্ট অতিথিদের দয়া করে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকের প্রধান অতিথি মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহোদয়কে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেবার জন্য বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের সভাপতি মণ্ডলীর সদস্য শ্রদ্ধেয় অমিত কিরণ দেবকে অনুরোধ করছি। এবার ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন প্রধান এয়ার চিফ মার্শাল অরূপ রাহাকে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেবার জন্য অনুরোধ জানাচ্ছি বিচারপতি প্রদীপ্ত রায়কে। এবার আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য প্রদীপ প্রজ্বলনে অনুরোধ জানাবো বিশিষ্ট অতিথিদের। আমরা করতালির মধ্য দিয়ে এই মুহূর্তটিকে বরণ করে নেব, স্মরণে রাখব। পঞ্চম আন্তর্জাতিক বাঙালি সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আর আমি স্বাগত ভাষণ দেবার জন্য বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায় মহোদয়কে অনুরোধ করছি। বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়।
মাননীয় বিচারপতি চক্রবর্তী আর মঞ্চে উপবিষ্ট যারা আছেন সকলকে আমি স্বাগত জানাই আমাদের অধিবেশনে। অনুগ্রহ করে যারা এসেছেন তাদের আমি স্বাগত জানাই। আমি দ্বিতীয় বক্তৃতা করতে চাই না। আমি আনন্দিত যে আমাদের বাংলা ওয়ার্ল্ড ওয়াইডকে অন্তর্জালের মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে সারা পৃথিবীর বাঙালিদের আমরা এক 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 সূত্রে বাঁধবার চেষ্টা করেছি। কিছুটা আজকের আপনাদের উপস্থিতি দেখে আমাদের সাহস হচ্ছে, ভরসা হচ্ছে যে আমাদের অন্তত আংশিকভাবে আমরা সফল হয়েছি। আমি প্রত্যাশা করব ভবিষ্যতে আরও এরম অনুষ্ঠান হোক এবং আপনারা যারা এসেছেন আরও সকলকে ডাকুন, যেন বাঙালির ভেদাভেদ ছেড়ে অরাজনৈতিকভাবে আমরা আমাদের বাঙালি জাতীয়তে গর্ব, আমাদের সাহিত্য, শিল্প, সংস্কৃতি, তাতে আমরা আবদ্ধ করব। শুধু বাংলা যারা জন্মসূত্রে বাঙালি নয়, যারা বাংলাকে ভালোবাসেন, সকলের প্রতি আমার আহ্বান, আসুন আমরা সফল করি বাঙালির মধ্যে একই সূত্রে বাঁধা। ধন্যবাদ।
ধন্যবাদ বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের মাননীয় সভাপতি এবং অভিভাবক বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়কে। আমি এরপর বক্তব্য রাখার জন্য অনুরোধ করব বাঙালির গর্ব এবং ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন প্রধান air chief marshal Arup Raha মহোদয়কে, ACM Arup Raha.
নমস্কার। Bangla Worldwide এর এই বার্ষিক অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এবং উপস্থিত থাকতে পেরে আমি সত্যিই খুব গর্বিত বোধ করছি। এই সম্মেলনে যারা আয়োজন করেছেন তাদের, বিশেষ করে বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের সমস্ত সদস্যদের এবং যারা এখানে উপস্থিত আছেন অতিথি হিসেবে, এবং বিশেষ করে বাংলা ওয়ার্ল্ড ওয়াইডের চেয়ারম্যান মাননীয় জাস্টিস চিত্ততোষ মুখার্জিকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। Bangla Worldwide একটা বিশাল কর্মযজ্ঞ জড়িয়ে আছে। আপনারা যেভাবে একটা বিশাল মঞ্চ দিচ্ছেন, শুধু বাংলার কৃতি সন্তানদের নয়, বাংলাদেশ, পুরো দেশে এবং বিদেশেও 120টা দেশের বাংলাভাষী বাঙালি কৃতি সন্তানদের এক সূত্রে এই প্ল্যাটফর্মে, এই মঞ্চে আপনারা আনতে পেরেছেন। সেটা সত্যিই একটা বিশাল অ্যাচিভমেন্ট এবং এর জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শেষ করার আগে আমি আবার আপনাদের ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে যারা অর্গানাইজিং কমিটিতে আছেন, বাংলা ওয়ার্ল্ড ওয়াইডে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি সত্যি গর্বিত। আমি আশা করছি আপনাদের প্রচেষ্টা সফল হবে, বাংলার কৃতি, সংস্কৃতি, ঐতিহ্য আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, জয় হিন্দ।
প্রাক্তন বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল অরূপ রাহাকে ধন্যবাদ। এরপর বক্তব্য রাখবেন আজকের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিচারপতি শ্রদ্ধেয় তপব্রত চক্রবর্তী মহোদয়।
Mr. Justice Chittatosh Mukherjee, the Chairman of the Core Committee of the Bangla Worldwide, The dignitaries present, the members of the organizing committee, my esteemed colleagues, ladies and gentlemen, and all other distinguished guests present today. A very good evening to you all. At the outset, I must express my gratitude for having been invited to the 5th International Bengali Conference organized by Bengali Worldwide. I feel honored to be a part of this intellectually enriching and vibrant gathering. Today's event is not merely a celebration of friendship among a diverse global community united by shared respect and in cherishment of Bengali culture. It is a reflection on the journey of Bangla Worldwide, a reflection of its vision, dedication and hard work towards building a platform which has fostered inclusivity, promoted harmony and created opportunities for Bengalis across the globe to connect, collaborate and celebrate the Bengali culture in all the vibrant forms. True to the Tagorean talisman of breaking free from narrow domestic walls, Bangla Worldwide had transcended, pushed boundaries of politics, region and religion, and has made its presence felt over 120 countries, reflecting the truly global footprint of the Bengali ethos. Before I conclude, I encourage all participants to make the most of this opportunity, engage actively, listen openly, and collaborate sincerely. May the deliberations of this conference be fruitful and inspiring. I wish all the best to the members of the committee for this conference and pray for all its success. Thank you.
মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহোদয়কে ধন্যবাদ। এই সঙ্গেই আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান শেষ হচ্ছে।